একটা কিনলে 10টা আইটেম ফ্রি। এখান থেকে একটা স্মার্ট কালার টেলিভিশন অথবা একটা ওয়াশিং মেশিন কিনলে আরো এক্সট্রা 10টা আইটেম, প্রায় 40 থেকে 45 হাজার টাকা প্রোডাক্ট এখন ডাইরেক্ট ফ্রি।
মানে যে কোনো একটা আইটেম কিনলে মানুষ 40 থেকে 45, মানে হচ্ছে এই যে স্মার্ট কালার টেলিভিশন, চাইলে এইটা কিনতে পারে বা এইটা কিনতে পারে, অথবা ওয়াশিং মেশিন কিনতে পারে, অথবা এই চুলা, ঠিক আছে?
হ্যাঁ রাইট, স্মার্ট কালার টেলিভিশন অথবা ওয়াশিং মেশিনটা রিজার্ভেশন ছিল, ওয়ান টাচ ক্যাবিনেট,
আচ্ছা আচ্ছা, সো যে কোনো একটা কিনলে হচ্ছে মানুষ একটা কিনলে 10টা আইটেম।
10টা আইটেম। হ্যাঁ,
আচ্ছা ভাই, আইটেমগুলো কি কি একটু দেখান আমাদেরকে।
আইটেমগুলোর ভিতরে থাকবে একটা ওয়াটার ফিল্টার, একটা রাইস কুকার, এখান থেকে থাকবে হলো একটা ব্লেন্ডার মেশিন, একটা থাকবে হলো এগ বিটার মেশিন।
একটা ওয়াটার ফিল্টার প্রথম, ওকে, একটা রাইস কুকার, ওকে, একটা ব্লেন্ডার মেশিনও ফ্রি থাকবে, এক বিটার। ভাই কোম্পানিগুলো কি এগুলাই দিবেন?
হ্যাঁ, এটা মিয়াকো কোম্পানির। হ্যাঁ জি, এখান থেকে থাকবে হলো গিয়ে একটা ইলেকট্রিক চুলো, যেটা হলো গিয়ে 70% বিদ্যুৎ সাশ্রয় আর কি।
মিয়াকো কোম্পানির। আচ্ছা, তারপর ইলেকট্রিক চুলা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
একটা পাবে হলো গিয়ে রুম হিটার, হ্যাঁ, একটা পাবে স্যান্ডউইচ মেকার,
রুম হিটার পাবে একটা, আচ্ছা, স্যান্ডউইচ মেকার পাবে একটা, আচ্ছা, একটা আয়রন মেশিন পাবে।
একটা পাবে আয়রন মেশিন, হ্যাঁ এটাও মিয়াকোর, হ্যাঁ,
মানে ঘরের যাবতীয় যা প্রয়োজন ইলেকট্রনিক্স আইটেম সবকিছু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
একটা পাবে ব্রেক টোস্টার,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ব্রেড টোস্টার, মানে ওই টোস্ট বিস্কুট বানানোর জন্য যেগুলো সেগুলো।
হ্যাঁ দুটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি কি পাবে?
আর এখান থেকে পাবে হলো গিয়া একটা soup dinner set, হ্যাঁ, একটা প্রেসার কুকার পাবেন, হ্যাঁ, এভাবে করে পছন্দ করে 10টা নিতে পারবে,
okay, soup dinner set পাবে। আচ্ছা, একটা প্রেসার কুকারও পাবে। বাহ, পছন্দ করে 10টা আইটেম কাস্টমার নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে 2026 সালের বাণিজ্য মেলার সবচেয়ে একটা আকর্ষণীয় অফার বলা যায়।
হ্যাঁ,
তাদের এখান থেকে যে কোনো চারটা আইটেমের যে কোনো একটা আইটেম কিনতে হবে। সেটা হতে পারে সনির এইটা 43 ইঞ্চি অথবা 32 ইঞ্চি যে কোনো একটা টিভি হতে পারে, হতে পারে যে কোনো একটা মাইক্রো ওভেন হতে পারে, হতে পারে যে কোনো একটা চুলা হতে পারে, অথবা যে কোনো একটা ওয়াশিং মেশিন হতে পারে।
হতে পারে ওভেন, হতে পারে, হতে পারে একটা ওয়াশিং মেশিন, হ্যাঁ হতে পারে, যে কোনো একটা।
চার আইটেমের যে কোনো আইটেমে যদি কিনে 10টা আইটেম সে বাছাই করে নিতে পারবে আপনার এখান থেকে। আচ্ছা, তো আপনাদের এই অফারটা কতদিন থাকবে?
আজকে একদিনের জন্য দিছিল কোম্পানি, কিন্তু মূলত কি বাণিজ্য মেলায় সাপ্তাহিক দেয় তো, তো আজকে উদ্বোধনী অফার দিছে, তো 10টা 5টা 5টা 10টা অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা আপনার চ্যানেল দিকে আসবে ওদের জন্য স্পেশালি একটা সারপ্রাইজ গিফট আছে, এর বাইরেও
হ্যাঁ, আচ্ছা, যারা চ্যানেল দেখে আসবে সবার জন্য কিন্তু সারপ্রাইজ আরেকটা গিফট আছে। আচ্ছা, এই অফারটা কি মানে পুরো বাণিজ্য মেলা জুড়ে থাকবে নাকি?
মাসব্যাপী, মাসব্যাপী, হ্যাঁ পুরো মাসব্যাপী।
আচ্ছা, আপনাদের যে আউটলেটটা একটু বলে দেন কিভাবে আসবে আপনাদের আউটলেটে?
হ্যাঁ সরি,
আপনাদের আউটলেটে আসবে কিভাবে, মানে আপনাদের এইটাতে আসবে কিভাবে?
মেলা ভিতরে ঢুকে সোজা চলে আসবে।
একটু আসেন, একটু বাহিরে এসে আমাদেরকে লোকেশন দেখা দেন।
হ্যাঁ, মেলার ভিতরে ঢুকে সোজা চলে আসবে, মেলার গেট থেকে ঢুকবেন, ঢুকে সোজা দেখেন এই যে চিনমৈত্রী কেন্দ্র, সম্মেলন কেন্দ্র, এপারে চলে আসবে, এখান থেকে গেট দিয়ে চলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হল এ আর হল বি। হল এটা হচ্ছে হল বি, এটা হচ্ছে হল এ। এর ঠিক মাঝখান দিয়ে ওই পার থেকে ঢুকে আপনি এই পাশে চলে আসবেন, মিয়াকোতে চলে আসবেন, যেটা হচ্ছে আপনার নূর ইলেকট্রনিক্স, ঠিক আছে?
চলে আসবে মিয়াকো মার্কেটিং কোম্পানিতে। হ্যাঁ
এর পাশে এখানে হচ্ছে মিস্টার নুডলস, মিস্টার নুডলস এর পাশেই কিন্তু এইটা।
হ্যাঁ,
সো এখানে যদি আপনারা আসেন, একটা কিনলে 10টা ফ্রি যে আইটেম, সেই আইটেম কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। আমি আইটেমগুলো আরেকবার একটু দেখাই দিচ্ছি। আপনাদের এখানে অনেকগুলো আইটেম আছে, ঠিক আছে? ব্লেন্ডারও আছে, সাথে এগ বিটারও আছে, ব্রেড টোস্টার আছে, অনেক কিছু কিন্তু এখানে আছে। এইখানে আপনি পানি ফিল্টারও পাচ্ছেন, রাইস কুকারও পাচ্ছেন। কি কিনতে হবে? হয়তো একটা টিভি কিনতে হবে, নয়তো একটা আপনাকে এরকম চুলা কিনতে হবে, নয়তো এরকম একটা ওয়াশিং মেশিন কিনতে হবে, নয়তো এরকম একটা মাইক্রোওভেন কিনতে হবে। যেটা আপনি কিনবেন সেটার সাথে কিন্তু আপনি এরকম 10টা আইটেম আপনি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এবং তাদের এই শোরুম জুড়ে কিন্তু আরো অনেক কিছু আছে, আপনার যেটা ভালো লাগে আপনি চাইলে সেটা নিতে পারবেন।
চাপড় দিতে হইব তো সব বুঝ করে আপনি নিতেই
আচ্ছা ভাই, আপনাদের কোনো মানে নির্দিষ্ট ঠিকানা কি বলা যাবে যাতে কাস্টমার সহজে বুঝে?
নির্দিষ্ট ঠিকানা বলতে গেট থেকে ঢুকলে এটা দেখতে পাবেন, গেট থেকে ঢুকলে এই বিল্ডিংটা দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা বলে দেন, অন্তত ফোন নাম্বারটা বলে দেন আপনাদের।
হ্যাঁ, ফোন নাম্বারটা নিতে পারেন 0132 57 86 420।
0132 57 86 420।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, যাদের আসলে চিনতে অসুবিধা হবে, যারা বাণিজ্য মেলায় আসবেন তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তাহলে ওটা কোন এটা তো আমার মুখস্থ না ভাই।
ভাই
অথবা আমাদের কোম্পানির বিল্ডিং আরেকটা নাম্বার আছে, এই নাম্বারও আপনি নিতে পারেন।
ওকে, কোম্পানির ভিজিটিং কার্ডটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই দর্শক বন্ধুরা, একটু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা এটা দিয়ে দেন।
এই যে এটা হচ্ছে কোম্পানির নাম্বার, আপনি চাইলে এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন যদি আপনারা আসতে চান এখানে। এবং এই অফারটা কিন্তু শুধুমাত্র বাণিজ্য মেলা জুড়েই থাকবে। ভাই, বাণিজ্য মেলাটা এবার কোথায় বসছে একটু কাস্টমারদেরকে বলে দেন।
এটা হলো কি আপনার পূর্বাচল 300 ফিট রাস্তার এপারে পূর্বাচল একটা এরিয়া আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পূর্বাচল 300 ফিট, অথবা আপনার গুগল ম্যাপে যদি বাণিজ্য মেলা 2026 লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ।